Hello everyone, good evening. আজ হচ্ছে সানডে, আর সানডের সন্ধ্যেতে একটু স্পেশাল খাবার দাবার না থাকলে একদমই ভালো লাগে না। তো আজকে সানডে স্পেশালে আমি বানিয়েছি এগ রোল। এই যে এগ রোল বানানো আমার রেডি হয়ে গেছে। এটার রেসিপি আমি আমার কুকিং চ্যানেলে দেবো, তোমরা সবাই দেখে নিও। তাহলে চলো এখন এগ রোলটা খাই। আর তোমরা আজকে কী কী খেলে সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো এই যে কত মাস এখানে ওয়েট করছে বসে বসে খাবারের। তো এই যে এগ রোল কেমন হয়েছে বলো?
ভালো।
ও পেপারটা ভেতরে ঢুকতেছি। আর পুরোটা আমি নিজে একা একা খেয়েছি, কেউ হেল্প করেনি।
ওই জন্য তো ভালো হয়েছে, তুই সাহায্য করলে ভালো হয়।
অন্যদিন আমার বর তো একটু হেল্প করে দেয়, আজকে কিচ্ছু হেল্প করে না। ওকে, বাই বাই। আমরা এখন খেয়ে নিই, তোমাদের সাথে আবার পরে দেখা হবে। টাটা।